Radhe Radhe bondhura, Mithi Vines আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা আমার কাছে তো বেশ দারুণ একটা ব্লগ ছিল, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আজকে কি কি কেনাকাটা করেছি সেটা নিয়েই কিন্তু এই পুরো ব্লগটা। এগুলো আমার কাছে একটু নতুনত্ব তো রয়েছে, কারণ সাজতে আমি খুব ভালোবাসি, কিন্তু সাজতে আমি পারি না, মানে মেকআপ ঠিক মতো করতে পারি না। তো সেইখানে দাঁড়িয়ে আজকে কি কি কিনে এনেছি সেটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। আপনাদের মধ্যে কারা কারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ঝটপট করে ব্লগটা শুরু করা যাক।
রাধে রাধে বন্ধুরা, Mithi Vines আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আর কিছুদিন আগে দেখেছিলেন এই জামাটা কিনে আনা হয়েছিল। তো এখন যেটা হয়েছে, জামাটা খুব সুন্দর করে কিন্তু একদম ফিটিংস হয়ে গেছে, খুবই সুন্দরভাবে করে দিয়েছে যে দিদিদের কাছে দিয়েছিলাম। তো এখন পরতেও বেশ কমফোর্টেবল রয়েছে। তো এটা লেগিংস দিয়েও পরা যায়, লেগিংস ছাড়াও পরা যায়। আমি যেহেতু আপাতত ঘরে পরেছি বা বাইরেও এরকম ভাবেই কিন্তু পরা যেতেই পারে, কোনো অসুবিধার কিছু নেই। লেন্থ অনেকটাই লম্বা রয়েছে। তো এখন সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, একটুখানি বাইরে যাব সকালবেলা ধোসা খেতে। তার কারণ সকালবেলা আজকে খুব ধোসা খেতে ইচ্ছে করছে। আর ধোসার ভিডিও এর আগে আপনারা দেখেইছেন, তো সেটা দেখানোর কিছু নেই। তো বাড়ি ফিরে এসে কি কি কাজ করব না করব, সারাদিন কেমন ভাবে কাটাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি অনেক কিছু কেনাকাটা করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মেকআপের যে জিনিসগুলো আমার সম্পূর্ণ ডেট ওভার হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, তো সেগুলোই ঝটপট করে কিনে এনেছি। এটা সুগারের সবকিছু এনেছি। সবার প্রথমে এটা হচ্ছে রয়েছে সেটিং যে স্প্রেটা, সেটাই আমার হাতে উঠলো। যাই হোক, এটা সবার লাস্টে যেহেতু ইউজ করতে হয়। তার সাথে এটা রয়েছে ময়শ্চারাইজার, এটা রয়েছে হচ্ছে প্রাইমার, তার সাথে এটা হচ্ছে কনসিলার রয়েছে, এটা আইব্রো পেন্সিল, আর এটা হচ্ছে কাজল রয়েছে যেটা আইকনিক, আমি বরাবর এটা ইউজ করি। আর তার সাথে এটা রয়েছে ল্যাকমের 9 to 5 যে আইলাইনার, আর এটা হচ্ছে মাস্কারা। আর এই মাস্কারার সাথে এই I pencil মানে বা কাজল, এটা কিন্তু ফ্রি ছিল। তো আর ছিল হচ্ছে রোজ পাউডার, আর রয়েছে হচ্ছে ফেস পাউডার। তো এই কটার সাথে যেহেতু সুগারের এতগুলো জিনিস নেওয়া হয়েছে, সেই জন্য এটার সাথে এই বক্সটা এটা ফ্রি দিয়েছে। তো এটা খুব সুন্দরভাবে এর মধ্যে কিন্তু জিনিসগুলো রাখা যাবে। দেখুন সব জিনিসই খুব সুন্দর করে আর কি ধরে গেছে। আর যদি আমি প্যাকেট থেকে খুলে নিই তাহলে তো আরো আরামসে ধরে যাবে। এখন যেহেতু প্যাকেটের মধ্যে রয়েছে বলে অতটা ধরছে না। তো এই হচ্ছে পুরো জিনিসটা, আর বেশ সুন্দর হয়েছে, এক জায়গায় সম্পূর্ণটা পাওয়া যাবে। আর আজকে আরো একটা জিনিস এসেছে বাড়িতে, সেটা হচ্ছে মাইগ্ল্যাম থেকে আমি অপশন মানে একটা অফার চলছিল 999 এর দুটো লিপ শেড আর তার সাথে হচ্ছে একটা কাজল, সেটাকে দেওয়া হয়েছিল। আমি অফারে পেয়েছিলাম হচ্ছে 249-এ। তো চলুন ঝটপট করে এটাকে আনপ্যাক করা যাক। তো র্যাপিং গুলো খুলে দিয়েছি, খুব সুন্দর করে র্যাপ করে এসেছিল। যাই হোক, তো এই হচ্ছে দুটো লিপ শেড রয়েছে, আর তার সাথে রয়েছে কাজলটা। এবার দেখা যাক এটা কতটা ঠিকঠাক এসছে। ভেতরে আমি একটা ওপেন করে দেখছি।
এই ব্রাউন কালারটা আমি কখনো পরিনি, এটা আমার ফার্স্ট টাইম, তো আশা করি এটা ভালোই লাগবে, একবার দেখা যাক। আর এটা আমি এর আগে পরেছি, এটা একটু কালারটা একটু লাইট ডিপ রয়েছে, যাই হোক। আর কাজলটাও তো লং স্টে কাজল বলেই লেখা আছে। তো এটা হচ্ছে 999, কিন্তু অফারে ছিল হচ্ছে মাত্র 249 দিয়ে নিয়ে এসেছি। আর এই সম্পূর্ণ জিনিসগুলো ডিসকাউন্ট দিয়ে হয়েছে 5105, এই নাম্বারিংটা। আর একটা দারুণ জিনিস দেখাচ্ছি, এই যে কানেরটা যেটা নিয়েছি, এই কানেরটা কিন্তু আজকে নিয়ে এসেছি একদম ছোট্টর মধ্যে, যেটা কিন্তু খুব সুন্দর করে মানে যে কোনো ড্রেসের সাথে, এই ড্রেসের সাথে বা জিন্সের সাথে সবার সাথেই পরা যাবে। এটার দাম নিয়েছে মাত্র 100 রুপিস। তো চলুন আজকে এগুলোই সব কেনাকাটা করেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।